শুভমান গিলের রেকর্ডে উড়ে গেছে ইংল্যান্ড। প্রথম ম্যাচে আড়াইশো এবং দ্বিতীয় ম্যাচে চারশো, যেটা আসলে এর আগে কখনো হয়নি বা কেউ করতে পারেনি। শুভমান গিল সেটা করেছেন এবং ইংল্যান্ডকে হারিয়েছেন। ইংল্যান্ড কিন্তু তার আগে বলেছিলেন যে ইন্ডিয়া যত রানের টার্গেটই দেখ না কেন আমরা সেটা চেজ করব, এবং সেটা পৃথিবীর সকলেই জানেন। এবং সেই বুলি ফুটালেও কিন্তু পরবর্তীতে যখন চেজ করতে নামে তখন কিন্তু ইংল্যান্ড আসলে যে ছয়শো রানের টার্গেটটা ছিল সেখানের ধারের কাছেও যেতে পারেনি ইংল্যান্ড। এরকম একটা অবস্থা, বুঝছেন। যদিও তার আগে প্রেস কনফারেন্সে বলেছিলেন, হ্যারি ব্রুক বলেছিলেন যে আমরা চেজ করব, যত রানই তারা টার্গেট দিক আমরা চেজ করব। কিন্তু চেজ করাটা আসলে হয়নি, কারণ তাদের যে ইন্ডিয়ার যে সেকেন্ড ইনিংসের বোলিং সেটা খুবই দুর্ধর্ষ বা খুবই ভালো হয়েছে। বিশেষ করে আকাশদীপের সিংহের আকাশদীপ সিংয়ের কথা বলতেই হয়, তিনি যে বোলিংটা করেছেন সেটা আসলে অসাধারণ। পরবর্তীতে যখন পঞ্চম ডে শুরু হইল তখন কিন্তু বৃষ্টি নামছিল। যেহেতু বৃষ্টি নামছিল তখন মনে হচ্ছিল যে ম্যাচটা হয়তো ড্র হবে, ইংল্যান্ডের জন্য হয়তো বা কপালটা খুলে গেল। যেহেতু তাদের আগের দিনেই তিনটা উইকেট পড়ে গেছিলো, হাতে ছিল সাতটা উইকেট। এখান থেকে আসলে ম্যাচ ড্র করা কিন্তু খুবই কঠিন ছিল। সেইখানে বৃষ্টি নামছিল, আশা করা যাচ্ছিল যে ম্যাচটা হবে, কিন্তু পরবর্তীতে ম্যাচ শুরু হয়, যার কারণে আসলে ম্যাচটা শুরু হওয়ার পরে ইংল্যান্ডের দরকার ছিল আপনার চারশো সাড়ে চারশো রান এবং সাড়ে পাঁচশো রান, এবং এই ইন্ডিয়ার দরকার ছিল সাত উইকেট। সেহেতু সেখানে বলা যাচ্ছিল যে ইন্ডিয়া ম্যাচ ফিফটি পার্সেন্ট জিতে গেছে এবং ইংল্যান্ডের জন্য ড্র করা খুবই কঠিন ছিল। সেখান থেকে সেই প্রত্যাশিত ফলাফলটাই হয়েছে। ইংল্যান্ড কিন্তু ইন্ডিয়ার কাছে হেরে গেছে এবং বিশাল ব্যবধানে, সাড়ে তিনশো রানের ব্যবধানে ম্যাচটা কিন্তু হেরে গেছে। যদিও বলা হয়েছিল তারা রান চেস করতে করবে, কিন্তু রান তারা চেস করতে পারেননি এবং ছয়শো রান টেস্ট ইতিহাসেই এখন পর্যন্ত কেউ চেস করতে পারে নাই এবং ইংল্যান্ডেও সেটা করতে পারে নাই।